আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহমুদুল সান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ মঙ্গলবার পঁচিশ শাহবান চোদ্দো শত ছিচল্লিশ হিজড়ি বারো ফাল্গুন চৌদ্দ শত একত্রিশ বঙ্গাব্দ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা আট মিনিট শেষ ছয়টা তেইশ মিনিট জুহর শুরু বারোটা বারো মিনিট শেষ চারটা একুশ মিনিট আসর শুরু চারটা বাইশ মিনিট শেষ পাঁচটা আটান্ন মিনিট মাগরিব শুরু ছয়টা দুই মিনিট শেষ সাতটা চোদ্দো মিনিট ঈশা শুরু সাতটা পনেরো মিনিট শেষ পাঁচটা তিন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা ছয় মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ সাহরির শেষ সময় পাঁচটা তিন মিনিট ইসরা ছয়টা চল্লিশ মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত চার্জ ছয়টা চল্লিশ মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবাইকে নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের সমস্ত গুণাসন মহকুমা করে দিন যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল দোস দান করুন আমি